তো চলো আমরা কোথায় যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি।
প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগ আমি শুরু করলাম। তো চলো আজকে Rinku lifestyle vlog এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল এখন ছটা বাজে। তো দেখো বন্ধুরা, ছটা থেকে আমি যেভাবে পরিপাটি করে কাজগুলো গুছিয়ে করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পেলে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে রান্নাঘরে এসে পরিপাটি করে রান্নাঘরটাকে গুছিয়ে নেওয়া। তো প্রথমেই আমি তাকটাকে মুছে নিই। মুছে নেওয়ার পর তাই যে কটা বাসন রয়েছে সব কটি তুলে দিলাম র্যাকে। তারপরে তো বাসনগুলো মেজে নিলাম, অল্প কিছু বাসন ছিল তো সেগুলোকে মেজে পরিষ্কার করে নিলাম। তারপর গ্যাসটাও একটু জল নেতা দিয়ে মুছে নিলাম। কি বলো তো, ইঁদুরে তো যাতায়াত করে, তাই সব কিছু একটু মুছে নেওয়াই ভালো, তাই একটু মুছে নিলাম। তারপরে বেসিনটাকেও একটু ভালো করে সাবান মানে ছাল সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো কাজ কমপ্লিট নিচের। তো এখানে বরমশাই দেখো সবজি বাজার করে নিয়ে এসছে, উচ্ছে, কাঁচা কলা, ডাঁটা আর নিয়ে এসেছে শশা। শশাটা কি ভাগ্যিস নিয়ে এসেছে, নিজের মন থেকে তো শশাটা নিয়ে আসে না, আজকে নিয়ে এসেছে দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর নিয়ে এসেছে পাতিলেবু। তো চলো ডাঁটা দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে তরকারি করব, বড়ি দিয়ে বেশ ভালো লাগে। আর কি বলতো, এই কাঁচা কলার ডাঁটা থাকলে মনে হয় যে শুক্তোর কথা মনে আসে, তাই না? আর এদিকে চা খেয়ে নিলাম। চাটা খাওয়ার পরে এই যে এখানে আলুর তরকারি করছি। আজকে আমাদের আছে পালুনি। বাঙালিদের একটা নিয়ম আছে, মানে সবাইকার আছে কি জানি না, আমাদের বাড়ির কাছে একটা মেলা হয়, তো সেটাকে কেন্দ্র করে পালুনি উৎসবটা হয়। তো সেখানে যাব পালুনি করতে। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করছি। আর কিভাবে পালুনি করি সেটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর আলুর তরকারি হয়ে গেছে, এখানে ডাঁটা, কাঁচা কলা, আলু দেখো কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, তারপরে জল ঢেলে দিলাম। আর এতে মধ্যে দিয়ে দেবো বড়ি, আর বড়ি দিলে তো বেশ ভালোই লাগে। দেখো না কাণ্ড, এর মধ্যে এসেছে মাছ, আবার সজনে ফুল। তো সময় যখন নেই সজনে ফুলগুলো তো ছিঁড়ে রাখতে হবে, সজনে ফুলগুলোকে ছিঁড়ে ফ্রিজে রাখলাম। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে বাসন মাজা, গ্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে।
বারোটার সময় বেরোবো বললাম, সাড়ে বারোটা বেজে গেল দেখো বন্ধুরা।
লিপ বামটা
তো চলো আমরা কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, তোমরা থাকো আমাদের সাথে থাকো আর পুরোটাই দেখতে থাকো।
ও মা, লিপস্টিকটা
খেলে পারে তো সব উঠে যাবে।
খাবো না,
হ্যাঁ দেখি কি কানের পরলি, ট্যাপ পরলি?
তুমি তো বললে
বারে আমি কখন বললাম?
বললে এটা করলে তোর ভালো লাগবে,
আমি বললাম এটা পরতে পারিস তো।
এটা করলে
কোথাও গেলে আমাদের সাজগোজ আর শেষ হয় না মা। এ দেখ তুই বলছিলি আর একটা খুঁজে পাচ্ছি না, এই দেখ কানের এটা।
আরে ওটা আমি বাইরেই রেখেছি গো, ওর পার্টনারকে খুঁজে পাচ্ছি না।
চো চো নি, ভাবরে অত ডিপ করে লিপস্টিক দিচ্ছিস, খাবি সব তো পেটে যাবে। আমাদের পুজো পাঠ কমপ্লিট।
তো বন্ধুরা এইখানেই মানে আমার যেখানে যাচ্ছি এর পাশের গ্রামটাই হচ্ছে আমার মামার বাড়ি। কিন্তু কি বলতো, আমার মামারা কেউ নেই, আমার দিদাও নেই, মারা গেছে, দাদুও নেই, কেউ নেই গো। তাই কি বলতো ভীষণ কষ্ট হয় যখন এইখান এই মেলাটায় আসি। তখন ছোটোবেলায় না এই দিদাদের বাড়ি আসতাম, দিদার বাড়ি এসে টিয়ে মানে যখন খুশি তখন এই মেলাতলাটায় চলে আসতাম, সকাল বিকাল দুপুর। খুব মিস করি সেই দিনটাকে জানো তো। এই দেখো চলে এসেছি পালুনিতলায়, সংসারের কাজকর্ম করে চলে এসেছি পালুনি করতে। তো এই হলো মন্দির, মন্দিরটা ভারী সুন্দর তাই না, খুব সুন্দর। আর এখানে দেখতেই পাচ্ছ সব পুজোর জন্য অনেক ডালা বসে আছে। তো সেইখান থেকে নিয়ে আমি চিনি সন্দেশ নিয়ে পুজো।
দিয়ে দিলাম। তারপরে এই দেখো এটাও একটা মন্দির, এই মন্দিরটাতেও একটু পুজো দিয়ে এলাম। আর একটা মন্দির আছে নিচের দিকে, সেখানেও পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এসে প্রসাদ খেয়ে এই যে চিড়ে, মুরকি, কলা, মিষ্টি, দুধ, দুধটা আমার ছিল না, দুধটা নিতে হয়, তো কিছু করার নেই, আমার ছিল না। তো সেগুলো খাওয়ার পর এই যে মুড়ি তরকারি খেয়ে নিলাম। আলুর তরকারি করেছিলাম, সেটা নিয়ে গিয়েছিলাম, দিয়ে মেয়ে আর আমি গেছি, তো খেয়ে নিলাম। আর এগুলো খেয়েই থাকতে হবে, বুঝেছো তো। আমি সকাল থেকে না খেয়েই ছিলাম, তারপরে এইগুলো এসে এখানে পুজো টুজো দেওয়ার পর খেয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোকজন এসেছে, সবাই কিন্তু পালুনি করতে এসেছে আজকে। পরের দিন কিন্তু মেলা, আর এখানে মেলা বসে গেছে, মানে অনেক মেলা মানে বসে গেছে পরের দিন যেহেতু মেলা। আর পরের দিন এখানটায় তো বিশাল বিশাল আয়োজন, অনেক জায়গা থেকে পুজো আসবে। আর এই ভিডিওগুলো আমি আগে করেছি, আমার আগের চ্যানেলে আছে। মানে চারিদিক থেকে পুজো আসছে, দেখতেই আলাদা, সেই সব জিনিসগুলো দেখতেই একরকম, মানে অনেক রকম কাজ করে, কাজ করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসে, তো সেগুলো দেখতেই একরকম লাগে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু মেলাটা ঘুরছি। মেলা টেলা ঘোরার পর তারপর একটু বাড়ি যাব, কারণ আসা হবে না পরের দিন, তাই আজকেই একটু মেলাতলা ঘুরে নিলাম। তো চলো কী কী কিনছি না কিনছি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। এখানে তো আর শেয়ার করতে পারবো না, এখানে মেলাটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। অনেক মেলা এখনও কমপ্লিট হয়নি, তবে অনেক মানে বেশিরভাগটাই বসে পড়ে বসে গেছে। তো আজকে যারা বসেছে কিন্তু তাদের কিন্তু বেচাকেনা ভালোই হচ্ছে, খারাপ কিছু হচ্ছে না। তবে হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা চলছে তো, তাই লোকজনটা কিন্তু কমই আছে। জানি না পরের দিন কতটা ভিড় হবে, তবে আজকে অতটা পরিমাণ ভিড় নেই যতটা ভিড় হওয়ার কথাটা ছিল। তো এই কানের দোকানটায় ঢুকলাম, তো অনেক কিছু নেওয়া হয়ে গেল দেখো এই কানের দোকানটা থেকে। তো যা রেট তাই নিল, এক পয়সা কম নিইনি গো। আর এই ক্লিপগুলো দেখো কি সুন্দর লাগছে, মানে কি বলতো চুলে দিলে চুল টুল ছিঁড়বে না, বেশ কভার দেওয়া আছে, ভালো বেশ বলো, কিন্তু দামটাও বেশ ভালো।
বলো তো বন্ধুরা, আজকে কালকে যেহেতু পরের দিন, কাল বলছি সরি, পরের দিন যেহেতু মেলা, তো আজকেই ওরা কিন্তু অতটা দাম কমাবে না। কারণ হচ্ছে ভাঙা মেলায় যখন মেলা দেখবে শেষ পর্যায়ে উঠে উঠে যাবে, তখন ওরা জিনিসটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু একটু কম নেয়, জানো তো। তাই এখন বেশি কিছু না কেনাই ভালো, ভাঙা মেলা এসে কেনা ভালো। কিন্তু আমাদের তো আসা হবে না, তো কিছু করার নেই। তো চলো এখানে দেখতে পাচ্ছ অনেক কাঁকড়া ক্লিপ। তো কাঁকড়া ক্লিপ আবার ওদিকে বেলাও হয়ে চলে যাচ্ছে, তো বাড়ি ফিরতে হবে, তাড়া আছে। তো দেখছিলাম এখানেও কানেরগুলো, তারপরে টেডি বিয়ারগুলো জিজ্ঞাসা করছিলাম, চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা দাম বলছে, বহুত দাম বলছে। আমার মনে হয় দোকান থেকে কেনাটাই ভালো। আর বলছি না ভাঙা মেলায় কিনলে কিন্তু ওরা অনেকটা কমিয়ে দেয়। আর এখানে দেখতেই পাচ্ছ প্লেটগুলো কত সুন্দর লাগছে। আর এই দেখো এখানে কাপচের, কাচের নয় চীনামাটির কাপগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু না কিনলাম না কো, রাখার যখন জায়গা নেই কিনে কিনলাম। এই যে দেখো বাড়ি ফিরছে, আর আমার মেয়ে দেখেছো বাচ্চাদের মতন বেলুন কিনেছে, বেলুন। মা একটা বেলুন কিনে দাও না, তো একটা দিলাম বেলুন কিনে, বাচ্চাদের মতন চাইছে। তো চলো বাড়ি যাই। এই যে আমরা এখন বাড়ি ফিরছি, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখো। চলো কি কিনেছি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। অবশ্যই একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনলাম না কিনলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলো মেলাতলা থেকে কি কি কিনে নিয়ে এলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। প্রথমেই দেখাই এত সুন্দর একটা, এই যে দেখতে পাচ্ছ একটা চুলে দেওয়ার, এটা কি মানে ফুল টাইপের। এই দেখো এটা হচ্ছে এরকম করে ধরেও দেওয়া যাবে, চুলে কাঁটা দিয়ে এগুলোকে আটকে দিতে হয়। তো দেখো তো কেমন লাগছে, এগুলো এরকম এখানেই দিয়ে নিলাম। এই দেখো আসলে অ্যাকচুয়ালি অনেক এইখানে দেয়, খোপায় দেয়, এইখানে দেয়, পেছনে দেয়, পেছনে খোপা করলে দেয়, চুল ছেড়েও দেয়
খপা করলে দেয় না।
না, খোপা করেও এইখানে এক সাইডে এরকম দিয়ে দেয় না।
কি জানি দেখি আমি কোনোদিন।
আর এখানে একটা নিয়েছে এই যে গার্ডার।
গার্ডারটা কেমন হয়েছে কিন্তু জানিও। আর এই যে দেখো, এগুলো কাঁটা কাঁটা ফুল দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে চুলে দিয়েই দেখে দিচ্ছি। এই যে এইগুলো নেওয়া হয়েছে এক জোড়া কানের, এটা আমার,
পছন্দটা তো আমি করেছি,
এটা আমার, আর ওগুলো হচ্ছে আমার মেয়ের। এই যে দেখো কানেরটা কেমন হয়েছে কিন্তু জানিও কমেন্টস করে। হ্যাঁ, এইটা এক জোড়া কানে নিয়েছে আমার জন্য।
আমি পছন্দ করেছি।
এই হচ্ছে গেল পর্ব। এইটা আমার বাচ্চা মেয়েটার জন্য কিনেছি। আমার বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, তার জন্য আমি এটা কিনেছি। দেখতেই পাচ্ছ এটা, এই যে কেমন হয়েছে জানিও। হ্যাঁ, বাচ্চা মেয়ে বলে কথা। এটা তো দেখতেই পেয়েছো আগেতে যে এটা কিনে নিয়ে আসছিল গাড়িতে। যাই হোক চলো, এই যে একটা বোতল, বোতলের কোনো শেষ নেই। একটা বোতল অনেক দিন ব্যবহার করতে করতে যখন পুরনো হয়ে যায় আর ভাল লাগে না, তাকে ছুঁড়ে এরকম করে ফেলে দেয়, আবার নতুন একটা আসে। হুম, কালারটা খুব মিষ্টি না?
এটা আমার lucky colour. This is my lucky charm.
আর নিয়েছি তোমার একটা এই যে কাপ, এই কাপটা দিয়ে গ্রিন টি খাবো। গ্রিন টি, দুধ, আমার মেয়ে দুধ খাবে। একটা নিয়েছি ট্রে। ট্রেটা আমার একটা ছোট ট্রে ছিল, ওটা বহুত দিন যাবৎ হয়ে গেছে, ও এখন ফেটে গেছে, ওকে এখন বাতিলের খাতায় রাখতে হবে। এখন আবার একটা নতুন এটা নিয়েছি, বেশ ভালো। এগুলো মানে বাড়িতে কিছু চাটা করে নিয়ে এসে ওপরে নিয়ে আসা হয় তো ভালো। আর এই যে একটা চিরুন, কি বলে এগুলোকে, তেল কম চিরুন নাই, তেল কম চিরুন না কি বলে একটা, যাই হোক যদি ভুল বলে থাকি তোমরা সংশোধন করে দেবে।
যাই না,
তো কেমন হয়েছে জিনিসগুলো কমেন্টস করে জানিও। দেখাচ্ছি আর একবার। এই তো কেমন হয়েছে জানিও জিনিসগুলো। হ্যাঁ, এই কটা জিনিসে আমার পাঁচশো টাকা চলে গেছে। আর খাবার মধ্যে নিয়েছিলাম বাদাম ভাজা, সেটা দেখাচ্ছি না তোমাদেরকে। আর নিয়েছিলাম সিঙ্গারা চপ, ওগুলোর কথা ছেড়ে দাও। আর এইগুলোতে আমার পাঁচশো টাকা চলে গেছে।
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর শেয়ার করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।